আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বাহিরে ধুম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে Beef কারি রান্না করে ফেললাম। তো এই Beef কারি রান্না করতে প্রথমে আমি নিয়েছি এখানে তেজপাতা টুকরা, দারচিনি টুকরা নিয়েছি। এরপরে কালো এলাচ থেতো করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সাদা এলাচ থেতো করে দিয়েছি। লবঙ্গ নিলাম 7-8টি, তারপরে কালো গোলমরিচ 10-12টি, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 2 টেবিল চামচ। এখানে দিয়ে দিলাম 2 চা চামচ মরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম আদা বাটা 2 চা চামচ, জিরা বাটা 2 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এখন আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। যেহেতু এখানে Beef আছে 1 কেজির মতো, তাই আমি সবগুলো মশলাই এবং তেল একটু কম পরিমাণে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। এবার আমি মাটির হাঁড়িতে মাংসগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব মাংসগুলো আমি এখানে হাঁড়িতে দিয়ে দিব। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসের যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3টি আস্ত রসুন, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, এটা অপশনাল, দিলেও পারেন, না দিলেও পারেন। এখন আমি এই যে মাটির হাঁড়িতে আটা গুলে আমি মুখটা লাগিয়ে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে, যেন বাতাস বের হয়ে না যায়। যেহেতু আমি 1 ঘন্টা 30 মিনিট এটা ভাপে রান্না করব আর খুলবো না, সেজন্য আমি আটা দিয়ে মুখটা লাগিয়ে দিয়েছিলাম। তো 1 ঘন্টা 30 মিনিট পর আমার এই রান্নাটা কমপ্লিট হয়েছে। আপনারা চাইলে আরও 10-15 মিনিট বসিয়ে রাখতে পারেন চুলায়। চুলায় ডিমে আছে মূলত আমি বসিয়ে রাখছিলাম, খুব বেশি আঁচ বাড়িয়ে দেই নাই, ঝোল শুকিয়ে যাবে অথবা সেদ্ধ ঠিক মতো হবে না বা পুড়ে যাবে, সেজন্য আঁচ বাড়িয়ে দেই নাই। আঁচটা কম হিটে ছিল, চুলার আঁচ কম হিটে ছিল। তো এই তো মাংসগুলো আমি একে একে বেড়ে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে, কালার অনেক সুন্দর হয়েছে, সেদ্ধ হয়েছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে এই মাংস থেকে। বর্ষার দিনে ভুনা খিচুড়ি, পোলাও অথবা রুটি, পরাটা, ভাতের সাথে Beef কারি অনেক মজা লাগে, গরুর মাংস ভুনাটা অনেক মজা লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।